অরণ্য পাখিকে বলে, তুমি এত নর্মাল বিহেভ কেন করছো? তুমি কীভাবে এত নর্মাল বিহেভ করতে পারো? এত বড় অন্যায় করার পরেও তোমার মনে হয় তুমি এরকম করছো? পাখি কিছু বলে না, সে চুপ করে থাকে। অরণ্য আরও বলে যে দেখো, তুমি কেন এরকম করেছো এবং নিজের অন্যায়টা স্বীকার করো, আমি সত্যিটা জানতে চাই, তুমি এরকম কেন করলে? পাখি বলে যে আমি বলবো না, আমি কিছুতেই বলবো না যে আমি কেন এরকম নর্মাল বিহেভ করছি, আর আমার নর্মাল ব্যবহার করার পিছনে কারণ কি সে আমি কিছুই বলবো না। হঠাৎ করে আপনি কেন জানতে চাইছেন? এত এখন জানতে চাইছেন, বিয়ে করার আগে জানতে চাননি কেন? সেদিন সত্যিটা আমার থেকে না জেনে আমাকে জোর করে বিয়ে করেছিলেন বলুন তো? সেদিনই আমার সবাইকে সত্যিটা বলে দেওয়া উচিত ছিল, সেদিনই আমার সাহস দেখানো উচিত ছিল যে সত্যিটা আসলে কি। আপনি সব কিছু না জেনেই আমার সাথে বিয়ে করলেন, এত কিছু অন্যায় করলেন আমার সাথে। সেদিনই যদি আমি সাহস দেখিয়ে চেঁচিয়ে সবাইকে সত্যিটা বলে দিতাম তাহলেই ভালো হতো, আজকে এই দিনটা দেখতে হতো না। কোনো কিছু না জেনে না বুঝে আপনি আমার সাথে এত বড় অন্যায় করলেন, আর আজকে আমার নামেই দোষ দিচ্ছেন, এটা আপনি ঠিক করলেন না।